জেলা প্রশাসকের কার্যালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে এখানে মোট 5টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। এটিতে আপনার অষ্টম এবং SSC পাশে পুরুষ ও মহিলা আপনারা উভয় প্রার্থী আবেদনটি করতে পারবেন। তবে এটিতে আবেদনের ক্ষেত্রে নির্ধারিত চাকরির আবেদন ফর্ম রয়েছে। আবেদন ফর্মটি পূরণ করে নির্ধারিত সময়ের মধ্যে আপনাকে ডাকযোগে কিন্তু প্রেরণ করতে হবে এবং পরীক্ষার ফি রয়েছে 100 টাকা, যেটি আপনাকে ট্রেজারি চালানের মাধ্যমে জমা দিতে হবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় কুষ্টিয়ার নেজারত শাখাতে। এই নিয়োগে এখানে মোট 5টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। 1 নম্বর পদ রয়েছে নিরাপত্তা প্রহরী, যেটিতে পদের সংখ্যা রয়েছে 10টি। আপনার SSC বা সমান পাশ করে এটিতে আবেদনটি করতে পারবেন। 2 নম্বর পদ হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা রয়েছে 9টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অষ্টম শ্রেণী বা সমান পাশ করলে আবেদন করতে পারবেন। 3 নম্বর পদ হচ্ছে মালি, পদের সংখ্যা রয়েছে 1টি। এটিতে আপনার অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। 4 নম্বর পদ হচ্ছে বেয়ারার, পদের সংখ্যা রয়েছে 2টি। এটিতে SSC বা সমান পাশ করলে আবেদন করতে পারবেন। সর্বশেষ পদটি রয়েছে বাবুর্চি, যেটিতে পদের সংখ্যা রয়েছে 1টি। এটিতে আপনার জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে আপনার রান্নার কাজে 5 বছরের অভিজ্ঞতার প্রয়োজন হবে। নিচের অংশে আবেদন সংক্রান্ত আপনাদের শর্তাবলী দেওয়া রয়েছে। এটিতে আবেদনের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই জন্মগত বাংলাদেশি ও কুষ্টিয়া জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে আবেদনটি করতে হবে। এবং নির্ধারিত আবেদন ফর্মটি রয়েছে সেটা কিন্তু আপনাকে অবশ্যই স্বহস্তে পূরণ করতে হবে। আর এই আবেদনটি আপনাদের আগামী 30শে জুন 2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন জেলা প্রশাসক কুষ্টিয়া এর কার্যালয়ে আবেদনপত্রের ডাকযোগে পৌঁছাতে হবে। এবং আবেদন যে খামে করে প্রেরণ করবেন, খামের উপরে মোটা অক্ষরে পদের নাম, বিশেষ যদি কোনো কোঠা থাকে সে কোঠা এবং বাম পাশে আপনার নাম ঠিকানা আপনাকে লিখতে হবে। কিভাবে খামের উপরে লিখবেন সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, পুরো ভিডিওটি দেখতে থাকুন। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছে সেটা হলো 30শে জুন 2024 খ্রিস্টাব্দ তারিখে। বয়স সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছরের মধ্যে হতে হবে, তাহলে কেবলমাত্র আপনাদের আবেদনটি করতে পারবেন। তো আবেদনের সাথে কি কি প্রেরণ করতে হবে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে। প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা 3 কপি 5 x 5 centimetre আকারের রঙিন ছবি আবেদন ফর্মে নির্ধারিত স্থানে সংযুক্ত করতে হবে। সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে জেলা প্রশাসক কুষ্টিয়ার অনুকূলে আপনাদের এখানে যে কোড নাম্বার দেখতে পাচ্ছেন এই কোডের ট্রেজারি চালানোর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ 100 টাকা জমা প্রদান করে ট্রেজারি চালানোর মূল কপি আবেদনের সাথে আপনাদের সংযুক্ত করতে হবে। এবং আবেদনের সহিত প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক শিক্ষাগত যোগ্যতার সনদ ও জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত কপি সংযুক্ত করতে হবে। এবং প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃকের নাম পদবিযুক্ত সিল দ্বারা চারিত্রিক সনদপত্র সংযুক্ত করতে হবে। প্রার্থী পৌরসভার মেয়র অথবা ইউনিয়ন পরিষদ কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের মৌলিক সনদপত্র সংযুক্ত করতে হবে। পদের নাম ও প্রার্থীর নাম ঠিকানা সংবলিত 10 টাকার ডাক টিকিট লাগানো 10 ইঞ্চি গুণন 4.5 ইঞ্চির একটি ফেরত খাম আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তো বিগত 3 ডিসেম্বর 2020 তারিখে এখানে একটি স্মারক নং দেখতে পাচ্ছেন, এই স্মারকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি এবং 1 ডিসেম্বর 2021 তারিখে এখানে আরেকটি স্মারক নম্বর দেখতে পাচ্ছেন, এই নম্বর স্মারকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে যারা বেয়ারার, মালি, পরিচ্ছন্নতা কর্মী এবং নিরাপত্তা প্রহরী পদে আবেদন দাখিল করেছেন তাদের পুনরায় আবেদনটি করার প্রয়োজন নেই। তো এখানে এই ছিল জেলা প্রশাসকের কার্যালয় কুষ্টিয়ার নেজারত শাখাতে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি। আবেদনের ক্ষেত্রে একটু নির্ধারিত সেই চাকরির আবেদনের ফর্মটি। আবেদনের ফর্মটি আপনাকে সহজে পূরণ করতে হবে। এখানে সম্পত্তি তোলা 5 x 5 centimetre আকারের ছবিগুলো লাগিয়ে দেবেন। পদের নামটি, যে পদে আবেদনটি করবেন সে পদের নামটি উল্লেখ করবেন, বিজ্ঞপ্তি নাম্বার এবং তারিখটি। নিয়োগ বিজ্ঞপ্তির উপরে যে স্মারক নংটি দেখতে পাচ্ছেন এটি হলো বিজ্ঞপ্তি নাম্বার এবং এখানে যে তারিখটি দেখতে পাচ্ছেন এটি হলো তারিখ। তো সেটি আপনি নির্ধারিত এই স্থানগুলোতে লিখে দেবেন। আর চাকরির আবেদনের ফর্মটি কিভাবে পূরণ করতে হয় সেটি নিয়ে পূর্বে একটি ভিডিও তৈরি করা রয়েছে, সেই ভিডিওর লিঙ্কটি উপরে আই বাটনে দেওয়া থাকবে, আপনারা সেই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এটি হলো চালানের কপি। এই চালানের মোট 3টি কপি করবেন। কপি করে আপনাকে সোনালী ব্যাংকে গিয়ে জমা দিতে হবে। তো জমা দেওয়ার পূর্বে আপনি এখানে এই অংশে আপনাকে পূরণ করতে হবে আপনার নাম, পিতার নাম ইত্যাদি যে তথ্যগুলো দেখতে পাচ্ছেন এগুলো সঠিকভাবে পূরণ করবেন। এবং এখানে যে কোড নাম্বারটি দেখতে পাচ্ছেন এই কোডটি আপনি নিয়োগ বিজ্ঞপ্তির সঙ্গে ভালো করে মিলিয়ে দেখে নেবেন সঠিক আছে কিনা। তো এই চালানটি আপনি ব্যাংকে গিয়ে জমা দিলে সেখান থেকে চালান নাম্বার এবং তারিখ পাবেন। তো সেটি আপনি চাকরির আবেদন ফর্মের নির্ধারিত স্থানে লিখে দিবেন। এটি একটি মূল খামের নমুনা। উপরের অংশে পদের নামটি উল্লেখ করবেন, যে পদে আবেদনটি করবেন। কোটা থাকলে কোটাটি এখানে উল্লেখ করতে পারেন, কোটা না থাকলে কোটা লেখার প্রয়োজন নেই। প্রেরকে শুধুমাত্র আপনার ঠিকানাটি লিখবেন এবং প্রাপকের জেলা প্রশাসক কুষ্টিয়া। এবং এটির মধ্যে একটি ফেরত খাম আপনাদের প্রেরণ করতে হবে। এটি একটি ফেরত খামের নমুনা। ফেরত খামের সাইজ হতে হবে 10 ইঞ্চি গুণ 4.5 ইঞ্চি। এর থেকে 10 টাকা মূল্যমানের অব্যবহৃত ডাক টিকিট লাগিয়ে দেবেন এবং এখানেও পদের নামটি ফেরত খামে উল্লেখ করবেন। ফেরত খামে শুধুমাত্র আপনি আপনার ঠিকানাটি লিখবেন, যে ঠিকানা পোস্ট হতে পেতে চাচ্ছেন সেই ঠিকানাটি উল্লেখ করবেন এবং এই ফেরত খামটি মূল খামের মধ্যে কিন্তু আপনি দিয়ে দেবেন। তো আজকের ভিডিওটি এখন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।